ডাক্তার, তুমি কোথায়? আমি পাম্পারে হিসু করেছি, পরিষ্কার করো হতে, নইলে তোমাকে খোঁচা দেব, বদমাশ।
বাবু, তুমি বড় হয়ে কি হতে চাও?
বাবা, বড় হয়ে আমি বউ বিয়ে করব, দেখিস বদমাশ।
হ্যাঁ।
আনিকা, তুই কি আমরা বিয়ে করতে পারছ না? এত বছর আমার সাথে ইতিস পিতিস কইরা আমি তোরে ফাইলিং দিয়া দিমু কইলাম। কি রে নাদিয়া, তুই আমারে বিয়ে না করলে এতগুলা চুমু দিলি কেন? কি রে ডাক্তার, কই তুই? আজকে খাইছি তরে, তুই আমারে টাইমের আগে বের করলি কেন? তাও আবার ভিখারির ঘরে। কি রে সুমাইয়া, তুই আমারে ধোকা কেন দিলি? আমি তোরে ঢিসুম কইরা দিমু, পাসপোর্ট ছাড়া ভিসা দিমু হারামজাদি। আব্বু, ইতালিয়া থেকে আমাকে একটি আইফোন পাঠিয়ে দাও, আমি ফ্রি ফায়ার খেলবো এবং যখন দেশে আসব আমাকে। বাবা, ইতালি থেকে এসে আমাকে বিয়ে দাও, শীত আসছে, আমি একা বিছানায় থাকতে পারছি না। রামিসা, কেন ফোন ধরছিস না?
নতুন বয়ফ্রেন্ড পেয়েছিস?
হুম।
আজই তোর কেবিনে এসে মোবাইল চেক করব।